ভবিষ্যতে ভারত কিংবা মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বড় ধরনের কোনো যুদ্ধ শুরু হলে মিত্র দেশগুলোর সহযোগিতা লাগবে, কারণ মিত্র দেশগুলোর সহযোগিতা ছাড়া বাংলাদেশের একার পক্ষে ভারত কিংবা মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো যুদ্ধ সংগঠিত হলে সবার আগে যে দেশটি এগিয়ে আসবে সেটি হচ্ছে তুরস্ক। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশটি বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করতে নানাভাবে সহযোগিতা করে আসছে। তুরস্কের সাথে বাংলাদেশের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহাসিক মেলবন্ধন রয়েছে। তুরস্ক দক্ষিণ এশীয় অঞ্চলে তাদের প্রভাব বিস্তারে বাংলাদেশকে একটি বিশ্বাসযোগ্য মিত্র হিসেবে বিবেচনা করে। এজন্য বাংলাদেশ সেনাবাহিনী সামরিক অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে তুরস্ককে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তুরস্ক ন্যাটোভুক্ত দেশ হওয়ার কারণে দেশটির অস্ত্রের মানও ন্যাটো স্ট্যান্ডার্ড, যার ফলে তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতায় বাংলাদেশও তৈরি করতে পারবে ন্যাটোর স্ট্যান্ডার্ড মানের সমরাস্ত্র। তুরস্ক পশ্চিমা জোট ন্যাটোর একমাত্র মুসলিম দেশ। তুরস্কের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এছাড়াও দেশটির রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। সমরশক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার তেইশ সালের র্যাঙ্কিংয়ে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে তুরস্কের অবস্থান নবম। ন্যাটো মিত্রদের মতোই সামরিক প্রযুক্তিতে উন্নত আঙ্কারা তুরস্কে বর্তমানে সাত লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ড্রোনগুলোর মধ্যে একটি হচ্ছে তুরস্কের টিবি টু অ্যাটাক ড্রোন। তুরস্কের এই ড্রোনটি আজারবাইজান, রাশিয়াতে, লিবিয়াতে ব্যাপক সফলতা পায়। এরপর থেকে এই ড্রোনটি নিয়ে সামরিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। তুরস্কের টিবি টু ড্রোন একটি গেম চেঞ্জার সমরাস্ত্র। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় পঁয়তাল্লিশটি দেশ এই ড্রোনটি ক্রয়ের অর্ডার দিয়েছে। তবে তুরস্কের এই ড্রোনটি দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত অগ্রিম বুকিং হয়ে গেছে। বিপুল এই চাহিদার কথা মাথায় রেখে তুরস্ক এই ড্রোনটির উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এজন্য পাকিস্তান এবং বাংলাদেশে দুইটি ড্রোন কারখানা নির্মাণের ঘোষণা দিয়েছে তুরস্ক, যেখান থেকে উৎপাদিত ড্রোন পুরো বিশ্বে রপ্তানি করা যাবে। সাধারণত ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত একটি দেশ অপর একটি দেশের নিকট ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করে না। তবে তুরস্ক বাংলাদেশের সাথে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক সক্ষমতাকে কয়েকগুণ বাড়িয়ে দেবে। তুরস্কের বড় বড় ড্রোন কোম্পানিগুলো বাংলাদেশের মাটিতে ড্রোন উৎপাদন করতে চায় এবং সেসব ড্রোন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে রপ্তানিও করতে চায়, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার উদীয়মান অর্থনীতির দেশগুলোতে বড় ধরনের অস্ত্রের বাজার সৃষ্টি হয়েছে এবং সেখানে অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। সেক্ষেত্রে নির্ভরযোগ্য মিত্র হিসেবে বাংলাদেশের মাটিতে ড্রোন প্ল্যান্ট নির্মাণ করতে চায় তুরস্ক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশকে সামরিক অস্ত্র তৈরির ঘাঁটি হিসেবে গড়ে তুলতে চাইছে তুরস্ক।
সম্প্রতি হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক পূর্বের চেয়ে আরও ঘনিষ্ঠ হয়েছে, যার প্রমাণ বাংলাদেশের মাটিতে তুরস্কের ড্রোন প্ল্যান্ট নির্মাণ। সম্প্রতি তুর্কি প্রেসিডেন্ট recep tayyip erdoğan বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির কারখানা স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে। আর বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত। তবে বাংলাদেশের তাৎক্ষণিক চাহিদা বিবেচনায় তুরস্ক অতি শীঘ্রই তিপ্পান্নটি টিবি টু অ্যাটাক ড্রোন বাংলাদেশকে সরবরাহ করবে। পরবর্তীতে তুরস্কের ড্রোন বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে বাংলাদেশের মাটিতে ড্রোন প্ল্যান্ট নির্মাণ করবে, যেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ড্রোন উৎপাদন করতে পারবে। তুরস্কে টিবি টু ড্রোন ভারতের কাছে এক আতঙ্কের নাম। বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন কারখানা নির্মাণ হয়ে গেলে সবচেয়ে বেশি বিপদ বাড়ছে ভারতের, কারণ তুরস্কের প্রযুক্তিতে তৈরি bayraktar TB two drone পুরো বিশ্ব জুড়ে সমাদৃত। তুরস্ক তাদের নিজ দেশের মাটি ব্যতীত একমাত্র বাংলাদেশের মাটিতেই তাদের ড্রোন তৈরির কারখানা নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। আর বিশ্বমানের এই ড্রোন বাংলাদেশের কারখানায় উৎপাদন করতে পারলে সেটি ভারতের দুশ্চিন্তা আরও বাড়িয়ে তুলবে। তখন বাংলাদেশ শুধু আত্মরক্ষা নয়, বরং আক্রমণ করার সক্ষমতাও অর্জন করবে। বাংলাদেশ সেনাবাহিনী সাত থেকে দশটি টিবি টু ড্রোন চিকেন নেকের কাছে মোতায়েন করলে ভারত কৌশলগতভাবে চাপে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দুইশো টিবি টু ড্রোন থাকলে পুরো বাংলাদেশকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলতে পারবে, কারণ এই ড্রোন দিয়ে চব্বিশ ঘন্টা সীমান্তে নজরদারি করা যাবে। এই ড্রোন দিয়ে শুধু আত্মরক্ষা নয়, বরং অফেন্সিভ মোডে ভারতীয় সামরিক স্থাপনার ওপর আক্রমণও চালাতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের মাটিতে এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ করা হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানিও করতে পারবে। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধকালীন সময়ে নিজ দেশে এসব অস্ত্র উৎপাদন করতে পারবে, কারণ যুদ্ধকালীন সময়ে প্রচুর অস্ত্রের প্রয়োজন হয়, যেটা আমদানি করে চাহিদা মেটানো সম্ভব নয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে ছয়টি bayraktar TB two drone ক্রয় করে। তবে মাত্র ছয়টি ড্রোন দিয়ে পুরো বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তাই তুর্কি থেকে প্রযুক্তি এনে দেশের মাটিতে এই ড্রোন নির্মাণ করলে বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদা মতো এই ড্রোনটি উৎপাদন করতে পারবে। তুরস্কের প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনটি তিন হাজার ফুট উঁচু দিয়ে উড্ডয়ন করতে পারে। এমনকি এই ড্রোন থেকে শত্রুপক্ষের ঘাঁটিতে নির্ভুলভাবে মিসাইল হামলা চালানো সম্ভব। তবে এই ড্রোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হল, এই ড্রোনটি শত্রুপক্ষের লুকিয়ে থাকা সৈন্যদের খুঁজে বের করে তাদের ট্যাঙ্ক ও সামরিক রসদ ধ্বংস করতে পারে। টিবি টু ড্রোনটি বাংলাদেশের আবহাওয়া জলবায়ুর সাথে যথেষ্ট মানানসই। বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল দুই হাজার তিরিশ সালের মধ্যে মোট চাহিদার সত্তর শতাংশ অস্ত্র নিজ দেশেই উৎপাদন করতে চায়। সেক্ষেত্রে তুরস্কের সঙ্গে এই চুক্তি বাংলাদেশের মাটিতে অস্ত্র তৈরি করার নতুন দিগন্ত সূচনা করবে। শুধু ড্রোন নয়, এর পাশাপাশি অন্যান্য সামরিক অস্ত্রের প্রযুক্তিও সরবরাহ করতে চায় তুরস্ক। তুর্কি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ তুরস্ক থেকে armoured personnel carrier rocket launcher drone সহ আরও অনেক পণ্য কিনেছে। আগামীতে আমরা আরও বেশি উচ্চ প্রযুক্তির সমরাস্ত্র বিক্রি করতে চাই। তবে এটি শুধু ক্রয় বিক্রয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত নয়। তুরস্ক প্রযুক্তি স্থানান্তর করার মাধ্যমে বাংলাদেশে সমরাস্ত্র তৈরি করতে চায়। রাষ্ট্রদূত মোস্তফা ওসমান বলেন, গত পনেরো বছরে তুরস্কের কোম্পানিগুলো প্রতিরক্ষা পণ্য উৎপাদনে অনেক উন্নতি করেছে। তারা এখন ন্যাটো মানের পণ্য উৎপাদন এবং শর্ত ছাড়া সুলভ মূল্যে বিক্রি করছে। বাংলাদেশের প্রায় তিন হাজার সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা সংক্রান্ত সমঝোতার অধীনে বাংলাদেশ তুরস্ক থেকে অর্থ নিয়ে প্রতিরক্ষা পণ্য কিনতে পারবে। এক্ষেত্রে বাংলাদেশকে সকল ধরনের সহযোগিতা করতে প্রস্তুত তুরস্ক। টিবি টু ড্রোন ছাড়াও তুরস্কের হাতে আরও রয়েছে শক্তিশালী কামিকাজে ড্রোন। এই ড্রোনটির সফটওয়্যার সহ সবকিছুই তুরস্কেই তৈরি ও ডিজাইন করেছে তুর্কি বিজ্ঞানীরা। দুই হাজার তেইশ সালে প্রথমবার এটি উড়ানো হয়েছিল। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করার পাশাপাশি সারফেস টু এয়ার তথা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। এই ড্রোন ছাড়াও তুরস্কের হাতে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন মানুষবিহীন বিমান, এ I I iron সহ তিনটি প্রিডেটর ড্রোন রয়েছে। তুরস্কের গোকুর্তুক এক ও গোকুর্তুক দুই নামে দুটি গোয়েন্দা স্যাটেলাইটও রয়েছে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির সাথে সাথে তাদের প্রযুক্তিগত সকল সুবিধা পেতে পারে বাংলাদেশ। তো বন্ধুরা, আপনারা কি চান তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক অংশীদারিত্ব আরও বাড়ানো হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।